আঠাশে জুন শুক্রবার বারোটি রাশি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে, কাজের চাপ বাড়তে পারে, চাকরির ক্ষেত্রে উন্নতির সুযোগ পাবেন, বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা দেখা যাচ্ছে, ছোটখাটো শারীরিক ভোগান্তির যোগ রয়েছে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে, পাওনাদারের কাছে কিছু আদায় হতে পারে, উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন, বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি ঘটবে, দুপুরের দিকে ব্যবসা খুব একটা ভালো চলবে না। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য খুব একটা ভালো থাকবে না, পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ পেতে পারেন, সন্তানের খারাপ ব্যবহারের জন্য মানসিক চাপ বৃদ্ধি পাবে, ব্যবসায় ঝামেলার আশঙ্কা রয়েছে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের শেয়ার বাজারে লগ্নি নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে, মানসিক অস্থিরতার যোগ দেখা যাচ্ছে, চিকিৎসা সংক্রান্ত কাজে ব্যস্ততা থাকবেন, কোনো কাজের ভালো সুযোগ পেতে পারেন, মায়ের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে শুভ যোগাযোগ আসতে পারে, পরিবারে পিতার সঙ্গে ঝামেলা হওয়ার আশঙ্কা রয়েছে, রাজনীতির লোকেদের জন্য খুব ভালো সময়, কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে, বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকারা বাড়তি আয় করতে গেলে বিপদ ঘটবে, বন্ধুদের দিক থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, শরীরে যন্ত্রণা বৃদ্ধি পাবে, ব্যবসায় নতুন কোনো কাজের শুভ যোগ দেখা যাচ্ছে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের রাজনীতির লোকেদের জন্য দিনটি খুব একটা ভালো যাবে না, কর্মস্থানে সহকর্মীদের কাছ থেকে সম্মান পাবেন, পড়াশোনার বিষয়ে কাউকে সাহায্য করতে হতে পারে, সামান্য বিষয়ে মায়ের সঙ্গে তর্ক হতে পারে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য খুব ভালো থাকবে, তবে পরিশ্রম থাকবে প্রচুর। কুটির শিল্পীদের জন্য অগ্রগতির যোগ দেখা যাচ্ছে, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন, মিথ্যে অপবাদে ফেঁসে যেতে পারেন। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগ দেখা যাবে, সাংসারিক দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে, চাকরির স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দেবে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের দাম্পত্য কলহের যোগ রয়েছে, ধর্ম নিয়ে আগ্রহ বৃদ্ধি পাবে, গবেষণার ক্ষেত্রে সাফল্য লাভ, হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পাবেন, লটারিতে আয় বৃদ্ধি পাবে, ভাগ্য উন্নতির সুযোগ পেতে পারেন। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে মিথ্যে অপবাদে ফাঁসতে পারেন, সতর্ক থাকুন। সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রতিবেশীদের সঙ্গে সম্পত্তি নিয়ে ঝামেলা হতে পারে, কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার লাভ হবে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের উচ্চ পদের চাকরির যোগ দেখা যাচ্ছে, সম্পত্তির ক্ষেত্রে আইনি ব্যবস্থা নিতে হতে পারে, পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন, বিপদ হতে পারে, কাজের জন্য দূরে যেতে হতে পারে।